আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক্সপোর্টের গ্যাবার্ডিন খুঁজছিলেন অনেক ভাইয়ারা। এটা ব্র্যান্ডটা হচ্ছে লেফটিসমেন্ট, চারটা কালার আসছে। এটা হবে অরিজিনাল এক্সপোর্টের গ্যাবার্ডিন, অনেকে খুঁজছিলেন। ব্যাকপার্টটা হবে এরকম, কালার হবে আপনার চারটা কালার। এই একটা কালার, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, স্টিচ হবে প্রত্যেকটা। এগুলো যে অরিজিনাল এক্সপোর্ট, ভিতরটা একটু দেখেন। আর ব্যাকপার্টটা হবে এরকম ই পকেট। হ্যাঁ, কালার আরো একটা আছে, একটা সুরমা কালার আছে। হুম, সুরমা কালারটাও খুব সুন্দর একটা কালার। আর একটা আছে ডিপ বিস্কিট কালার। প্রাইসটা খুবই কম দিচ্ছি, অরিজিনাল এক্সপোর্ট তো সবসময় পাওয়া যায় না ভাইয়া। আসলে মূলত আমাদের প্রোডাক্টগুলো যেগুলো আনতেছি এখন একদম ফ্রেশ প্রোডাক্ট, কোনো রিজেক্ট পাবেন না। এক্সপোর্টের কিন্তু রিজেক্ট মাল অ্যাভেলেবেল আছে। আগে যেমন রিজেক্টটা রিপেয়ার করে সেল করা হইতো, সেক্ষেত্রে প্রাইসটা অনেক কমে যেত। এখন কিন্তু অরিজিনাল এক্সপোর্টের ইনটেক মাল দিচ্ছি মাত্র ছয়শো টাকা। তিন পিস যারা নেবেন মাত্র সতেরোশো টাকা রাখবো। এই একটা কালার আছে অফ হোয়াইটের মধ্যে। এটা সাইজ যেমন দেওয়া যাবে আপনার বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত দেওয়া যাবে। কাপড়টা হবে এরকম স্টিচের, ব্যাক পার্টটা হবে এরকম। এটা একটু লেভেলটা চেঞ্জের। এটা হচ্ছে তিসায়া বায়ারের। এটা এটাও কোয়ালিটিটা ভালো, এটাও খুব কোয়ালিটিফুল। আর ডেনিমের কিছু দেখাচ্ছে, তিনটা যারা নেবেন এখান থেকে তিনটা পড়বে সতেরোশো টাকা, আর এক পিস পড়বে মাত্র ছয়শো টাকা। ঠিক আছে, তিনটা হয় সেক্ষেত্রে আঠারোশো টাকা, একশো টাকা আমাদের অফার প্রাইসে দিচ্ছি। আর ডেনিমের অরিজিনাল এক্সপোর্টের দেখাচ্ছি, এই যে স্ট্রেচ করা, এরকম স্টিচ হবে। ওয়াশটা দেখছেন কি সুন্দর, এখানে থাকবে স্ট্রেচ করা হালকা খামসি, এবং ব্যাক ব্যাক পার্টটা থাকবে এরকম। সাইজ হবে আপনার বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত হবে এটার সাইজ। প্রাইস পড়বে সাতশো, সাতশো পঞ্চাশ বিক্রি করতাম, সাতশো রাখবো এক্সপোর্টের অরিজিনাল গুলো। তিনটা যারা নেবেন আপনার আঠারোশো টাকা রাখবো অফার প্রাইস। এই একটা কালার আছে, এগুলো সব হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের। কেউ যদি এখান থেকে আপনার কপি প্রমাণ করতে পারে, তাকে আমার দোকানের প্যান্ট আমি ফ্রি দিয়ে দিব এই প্যান্টগুলো, ঠিক আছে, যদি কেউ কপি প্রমাণ করতে পারে। এই একটা কালার আছে এক্সপোর্টের, দেখেন এগুলো কোয়ালিটিগুলো খুব সুন্দর। স্টিচ কাপড়, ব্যাক পার্টটা থাকবে এরকম। এই একটা কালার, আরো কালার দেখাচ্ছি। এই একটা ডেনিমের প্যান্ট, এগুলো সাইজ যেমন হবে বত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত দেওয়া যাবে। আর যারা চল্লিশ প্লাস নেবেন, অনেকেই তো বড় কোমর চায়, তাদের জন্য আরো একটা প্যান্ট আছে। আহ এই যে একটা প্যান্ট, এগুলো যেমন আটত্রিশ চল্লিশ দেওয়া যাবে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার কটন অ্যান্ড সিল্ক বায়ারের, এগুলো প্রত্যেকটা হবে এরকম স্টিচেবল। হ্যাঁ, প্রাইস পড়বে একটা সাতশো, তিনটা আঠারোশো টাকা। এগুলোর সাইজটা হবে আপনার এই যে ম্যাক্স, ম্যাক্স চাইছিলেন অনেক ভাইয়েরা, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ সাইজ হবে। হ্যাঁ, এটার মধ্যে কালার দেওয়া যাবে, ম্যাক্সের মধ্যে তিনটা কালার আছে। যারা অর্ডার করবেন আমাদের ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আপনারা নক করলেই হবে। এই একটা কালার আছে দেখেন, এটা হবে নিট ডেনিমের, নিট ডেনিমের এরকম স্টিচের ব্যাকপার্টটা হবে এরকম। এটা একটা সাতশো, তিনটা যারা নেবেন রাখবো আঠারোশো টাকা। এবং এটা সাইজ হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত। আর প্রথম যেগুলো দেখেছি ওগুলো হচ্ছে আপনার আঠাইশ তিরিশ বত্রিশ সাইজ, ঠিক আছে। আর এই ম্যাক্সের মধ্যে এই একটা আছে আপনার ব্ল্যাক ওয়াশের মধ্যে, এই যে ব্ল্যাক ওয়াশ, ঠিক আছে। এই একটা কালার আছে, এটা হচ্ছে অরিজিনাল ম্যাক্স। দেখেন বায়ারের, ম্যাক্স বায়ারের মাল, এগুলো খুবই কোয়ালিটি ফুল প্রোডাক্ট। এগুলো প্রাইস পড়বে একটা সাতশো, তিনটা আঠারোশো টাকা পড়বে, ফিক্সড প্রাইস কিন্তু আমাদের। এবং এছাড়াও আমাদের প্রচুর প্যান্ট আছে এক্সপোর্টের। এই একটা জগার্স আসছে তিনটা কালারের, ছয়শো টাকা প্রাইস দিচ্ছি, তিনটা আবার সতেরোশো টাকা রাখবো। ডেনিমের মোবাইল প্যান্ট আছে প্রচুর আছে, ডেনিম ছাড়াও আছে, গ্যাবার্ডিং আছে, একটা বেল্ট সহ ছয়টা কালারের। এটা সাইজ হবে তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত। এছাড়াও যারা পাইকারি নেবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন যে আমি পাইকারি নিব, সেক্ষেত্রে প্রাইস অনেক কমে যাবে। আর আমাদের লোকেশনটা হচ্ছে Dhaka new super market, new মার্কেটের পাশের মার্কেটটা, যেই মার্কেটটা আগুন লাগছিল গত বছর, ওই মার্কেটের তিনতলায় তিনশো ষোলো নাম্বার দোকান, জহির গার্মেন্টস। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এবং আমি আমার ডেলিভারি সিস্টেমটা বলে দিচ্ছি, ঢাকার ভিতরে যারা নেবেন অর্ডার করবেন অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, আশি টাকা পেমেন্ট সেন্ড মানি করবেন বিকাশে যে নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। আর ঢাকার বাইরে যারা অর্ডার করবেন একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ তিন পিস প্যানের ক্ষেত্রে, সেক্ষেত্রে তিন পিস প্লাস হলে এই ডেলিভারি চার্জটা একটু বাড়বে, ঠিক আছে। সেক্ষেত্রে একটা প্যান দেখা গেছে এক কেজির মতো, এক কেজির উপরই হবে, তো ডেলিভারি চার্জ পার পিসে মানে পার কেজিতে বিশ টাকা তিরিশ টাকা করে বেড়ে যায়, সেক্ষেত্রে আপনার দুশো টাকা আসবে তিন পিসের বেশি যারা নেবেন। আর আমাদের ঠিকানা তো বলেই দিলাম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।